আটাত্তর বছরের পুরনো সাংগঠনিক তৎপরতা নিয়ে যুক্তরাজ্যেও প্রতিষ্ঠিত হল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
ঐতিহ্যবাহী সিলেটবাসীর প্রাণের সংগঠন যুক্তরাজ্য জালালাবাদ এসোসিয়েশনের আজকে অভিষেক অনুষ্ঠান এবং নতুন কমিটির যারা নির্বাচিত হয়েছেন সভাপতি, সাধারণ সম্পাদক এবং ট্রেজারার হিসাবে একটি বিশাল একটি কমিটি। এই কমিটি আগামীতে আমাদের যুক্তরাজ্যে সিলেটবাসীকে নতুনত্ব কিছু উপহার দেবে।
আজ থেকে শুরু হলো যুক্তরাজ্য শাখার জালালাবাদ অ্যাসোসিয়েশনের। আশা করি আমরা আমাদের এই নতুন সংগঠন বিশ্বের সকল জালালাবাদবাসীর মধ্যে একটি সেতুবন্ধনের মাধ্যমে আমরা এগিয়ে যাব।
জালালাবাদ অ্যাসোসিয়েশন Bangladesh এর রাজধানী ঢাকাতে অত্যন্ত প্রাচীন এবং একটা ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন। আমি মনে করি যে এই যে যুক্তরাজ্যের জালালাবাদ অ্যাসোসিয়েশন, তারা আমাদের আর্থসামাজিক উন্নয়নে এগিয়ে আসবেন।
আমার বিশ্বাস এবং আমার প্রত্যয়, আমার আশা, এই সংগঠনটি আমাদের সিলেটের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি তারা এই প্রবাসী বাঙালিদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরবে।
বৃহত্তর সিলেটবাসীর এই প্রাণের সংগঠনটি যুক্তরাজ্যে যে দায়িত্ব পেয়েছেন তিনি হচ্ছেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব শাহনুর খান এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন আমিনুল হক জিলু।
আজকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের আমি নবনির্বাচিত সভাপতি হিসাবে আমার কমিটিতে যারা এসেছেন, এই কমিউনিটির যুক্তরাজ্যের বিভিন্ন সংগঠনে তারা নেতৃত্ব দান করেন, তাদেরকে ধন্যবাদ জানাই এই সংগঠনের সাথে সংগঠিত হয়ে সংগঠনকে গতিশীল করার জন্য।
যুক্তরাজ্য জালালাবাদ অ্যাসোসিয়েশনের আজকের এই অভিষেক অনুষ্ঠান, যারা নির্বাচিত হয়েছেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের বিভিন্ন পদে, আমার বিশ্বাস যে তারা তাদের সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক কার্যক্রম অত্যন্ত বলিষ্ঠভাবে প্রদান করবেন। এবং আমি একজন ক্ষুদ্র কর্মী এখানে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছি। আমার কমিটিতে অনেক বিজ্ঞজন আছে, সকলের সহযোগিতা নিয়ে আমরা বৃহত্তর সিলেটের উন্নয়ন তথা দেশের উন্নয়নের জন্য বলিষ্ঠ ভূমিকা রাখার আপ্রাণ চেষ্টা করব।
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এত বড় একটা সংগঠনের দায়িত্ব আমাকে ট্রেজারারের দায়িত্ব দেওয়া হয়েছে। এজন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। আগামী দিনে যেন আমি দায়িত্বটা সম্পূর্ণভাবে পালন করতে পারি।
যুক্তরাজ্য জালালাবাদ অ্যাসোসিয়েশন আজকের এই কার্যকরী পরিষদের সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি দায়িত্ব পেয়েছি। আমি চেষ্টা করব কমিটির সকলকে নিয়ে আমার উপর অর্পিত দায়িত্ব পালন করার।
আজকে এই নতুন কমিটির প্রত্যাশা সিলেট এবং পুরো Bangladesh এর উন্নয়নে তারা আর্থ মানবতার কল্যাণে তাদের দৃঢ় প্রত্যয় রয়েছে, যে প্রত্যয়ের মাধ্যমে তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে। Chowdhury Murad, Hawa T V news, London.